আসসালামু আলাইকুম। আমরা নেভেলের শিপে উঠলাম এখনই, কিছুক্ষণ আগে টিকিট কেটে। ওখানে ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লাগলো। বাচ্চাদেরকে নিয়ে গেলাম। প্রথমেই ঢুকতে একটা সুন্দর একটা স্পেস জায়গাটা। আমি কখনো শিপে এত সুন্দর সিঁড়ি দেখিনি। ছোটবেলায় যখন আমি আমার দেশের বাড়িতে যেতাম, সিঁড়িগুলো যেন কেমন ছিল, ভয় লাগতো। আর এখানে অনেক সুন্দর সিঁড়িগুলো। আস্তে আস্তে উঠে বাচ্চাদেরকে নিয়ে দেখলাম কেমন লাগতেছে, খুব ভালো লাগতেছে। যেন মনে মনে হচ্ছে টাইটানিক, আর আমরা টাইটানিকের যাত্রী। ভালো লাগতেছে, সব কিছু দেখতেছি চারিদিকে, বাচ্চাদেরকেও দেখাচ্ছি। এখানে মানে আমার কাছে মনে হচ্ছে যেন এটা নতুন একটা শিপ, মানে দেখা হয়নি আগে কখনো। এই তো তার মধ্যে খানাগুলা বয়রা নিয়ে আসলো। এখানে মনে হয় একটা পার্টি হবে, বিয়ের অনুষ্ঠান, আমরা যখন গেলাম। আর এই বিয়ের অনুষ্ঠানটা দেখতেছি, অনেক লোকজন, সাথে ঈদ ছিল তাই অনেক মানুষও ছিল। সব দিকে ভালো লাগতেছে, যেদিকে তাকায় সেদিকে সাগর, সুন্দর লাগতেছে। এই তো আমরা বের হয়ে দেখতেছি কেউ মাছ ধরতেছে, কেউ নৌকা দিয়ে বোট দিয়ে যাওয়া আসা করতেছে। বাচ্চারাও খুব মজা করতেছে। পরে আমরা মনে হয় এখন দোতলায়, দোতলা থেকে এটা চারতলা পর্যন্ত আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠবো। প্রতিটা ঘোরা যায়, প্রতিটা স্টেপে স্টেপে ঘোরার জন্য অনুমতি আছে। টিকিট কেটে যেতে হয়, টিকিট কেটে তারপরে আপনাকে ঢুকতে দিবে বা ঘুরতে দিবে ভিতরে। আমরা দেখলাম, ভালো লাগতেছে। একটু আকাশে মেঘ ছিল, গরমও লাগতেছিল। আর এখানে ঘুরে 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 দেখলাম, অনেক মেহমান আসলো। ওদের একটা মেয়েকে দেখলাম বউ সাজিয়ে আসলো। ভালো লাগতেছে সবাইকে দেখে, মনে হচ্ছে যেন উন্মুক্ত। ওদের মেহমান আসতেছে, আবার যাত্রীরাও উঠতেছে দেখার জন্য। সমস্যা হচ্ছে না, সবাই দেখতেছে, সবার যার যার অনুযায়ী তারা হাঁটাহাঁটি করতেছে, ঘুরতেছে, ভালো লাগতেছে, নতুন একটা অভিজ্ঞতা। বাচ্চারাও খুব মজা পাচ্ছে ঘোরার সাথে সাথে দেখলো এপাশ এপাশ নিরিবিলি চতুর্দিকে। এই তো ছোট ছোট বাচ্চারা, ওরাই বেশিরভাগ মজা পাচ্ছে এই শিপের অনুভূতিটা, যাওয়া আসাটা যাত্রীর সাথে। এখানে একটা কনসার্ট অনুষ্ঠান হবে কিছুক্ষণের মধ্যে। আমরা এতক্ষণ থাকবো না, যতক্ষণ সময় ছিলাম অতক্ষণের মধ্যে সামান্য একটা ছোট একটা ভিডিও করার চেষ্টা করছি। এই তো সবাই বসে আছে, অনেক সিট, কারো যদি বিয়ে বা জন্মদিন কিছু করা সুন্দর লাগবে, ভালো লাগবে না? রাত হলে আরও সুন্দর লাগবে, অনেক রকমের লাইট এগুলা জ্বলবে, ভালো লাগবে। আমি ঘুরে ঘুরে আমার বাচ্চাকে দেখাচ্ছি চারিদিকে। ও বারবার বলতেছে, ছোট ছোট যে বোটগুলা পানির মধ্যে যাচ্ছে ওগুলা দেখাচ্ছে।